বেকারদের কাজ, মদ ও মাদকদ্রব্য নিষিদ্ধ, সাম্প্রদায়িকতা প্রতিরোধ সহ ঘন ঘন রেল দুর্ঘটনা, নিট ও নেট কেলেঙ্কারির প্রতিবাদে ও রেল দপ্তরের লক্ষ লক্ষ শূন্য পদ অবিলম্বে পূরণের দাবিতে বুধবার যুব সংগঠন এআইডিওয়াইওর 59তম প্রতিষ্ঠা দিবসে বেলদা শহরে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। দেখুন সে ছবি PBN Bangla নিউজে। মিছিল থেকে দাবি ওঠে, কেন্দ্রের নিট ও ইউজিসি নেট কেলেঙ্কারির বিচার বিভাগীয় তদন্ত করে ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দিন বেলদা কেশিয়ারি মোড় থেকে মিছিল শুরু হয়ে সারা বাজার পরিক্রমা করে বেলদা ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়, সেখানেই পথসভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন যুব সংগঠন এআইডিওয়াইও রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডল, লক্ষ্মীকান্ত বেরা সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজ্য নেতৃত্ব সুশান্ত পানিগ্রাহী জানান, সারা দেশ জুড়ে চাকরির নিয়োগ পরীক্ষায় চূড়ান্ত দুর্নীতি ও দলবাজি চলছে। প্রশ্নপত্র ফাঁস করে হাজার হাজার কোটি টাকা পরীক্ষার্থীদের কাছ থেকেই আদায় করা হচ্ছে। ঘটনা নিরপেক্ষ তদন্ত করে কেলেঙ্কারির সাথে জড়িত কেন্দ্রের শিক্ষামন্ত্রী সহ বিজেপি নেতাদের গ্রেপ্তার করতে হবে। এই দিন রেল দুর্ঘটনার প্রতিবাদ সহ রেলে 4 লক্ষ শূন্য পদ পূরণের দাবি তোলা হয়েছে। যুব সংগঠনের দাবি, বুধবার পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার 10 ইউনিটের শহীদ বেদিতে মাল্যদান, পতাকা উত্তোলনের মধ্য দিয়েই দিনটি উদযাপন করা হয়। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আমাদের প্রিয় যুব সংগঠন এআইডিওয়াইওর আজকে 59তম প্রতিষ্ঠা দিবসে কেন্দ্রের সরকারের যে নেট এবং নিট দুর্নীতি, তার প্রতিবাদে আমরা যেমন সোচ্চার হচ্ছি, ঠিক তেমনি দুর্নীতির সাথে যারা যুক্ত সেই সমস্ত রাঘব বোয়ালদের গ্রেপ্তারের দাবিতে আমরা লড়াই সংগঠিত করছি। রাজ্যে যে লক্ষ লক্ষ শূন্যপদ রয়েছে, সেই সমস্ত শূন্যপদে অবিলম্বে বিজ্ঞপ্তি জারি করতে হবে নিয়োগের জন্য। মদ এবং মাদকদ্রব্য নিষিদ্ধ করতে হবে, সাম্প্রদায়িকতা বন্ধ করতে হবে। এই দাবিতেই আজকে আমাদের যুব সংগঠন এআইডিআই এর পক্ষ থেকে সারা দেশ জুড়ে আমরা 59তম প্রতিষ্ঠা দিবস পালন করছি।